আমাদের সর্দারকে সাপে কামড়িয়েছে।
আমাদের সর্দারকে সাপে কামড়িয়েছে, কিসে কামড়িয়েছে জোরে বলেন?
কিসে কামড়িয়েছে জোরে বলেন? সাপে কামড়িয়েছে।
সাপে কামড়িয়েছে।
আমার ভাইয়েরা, হযরতে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি উঠে দাঁড়ালাম, আমি গিয়ে তাকে ঝাড়ফুঁক করলাম।
আমার ভাইয়েরা, হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা উঠে দাঁড়ালাম, আমি গিয়ে তাকে ঝাড়ফুঁক করলাম।
ঝাড়ফুঁক করার সাথে সাথে আল্লাহর বান্দা ভালো হয়ে গেলেন।
ঝাড়ফুঁক করার সাথে সাথে আল্লাহর বান্দা ভালো হয়ে গেলেন।
কি হয়ে গেলেন জোরে বলেন?
কি হয়ে গেলেন জোরে বলেন?
ঝাড়ফুঁক করার সঙ্গে সঙ্গে বিষ নেমে গেল।
ঝাড়ফুঁক করার সঙ্গে সঙ্গে বিষ নেমে গেল।
আল্লাহ নবী ডেকে বলেন, ও আবু সাঈদ আল খুদরি, তোমাকে তো আমি জীবনেও শিখাই নাই ঝাড়ফুঁক, তুমি কেমনে কি দিয়ে ঝাড়ফুঁক করলা?
আল্লাহ নবী ডেকে বলেন, ও আবু সাঈদ আল খুদরি, তোমাকে তো আমি জীবনেও শিখাই নাই ঝাড়ফুঁক, তুমি কেমনে কি দিয়ে ঝাড়ফুঁক করলা?
আবু সাঈদ আল খুদরি কি দিয়ে ঝাড়ফুঁক করেছে?
আবু সাঈদ আল খুদরি কি দিয়ে ঝাড়ফুঁক করেছে?
সে কি কুফুরি কালাম জানে, নাকি সে কোনো জিনকে ডেকেছে, নাকি কোনো শয়তানকে ডেকেছে?
সে কি কুফরি কালাম জানে, নাকি সে কোনো জিনকে ডেকেছে, নাকি কোনো শয়তানকে ডেকেছে?
কিসের মাধ্যমে ঝাড়ফুঁক করেছে?
কিসের মাধ্যমে ঝাড়ফুঁক করেছে?
আপনি আমি কোরআনুল কারীমকে মহব্বত করি কিনা?
আপনি আমি কোরআনুল কারীমকে মহব্বত করি কিনা?
করি না?
করি না?
এই কোরআনের ব্যাপারে আমি আপনাদের, যেহেতু আজকে মাদ্রাসার মাহফিল, কোরআনের মাহফিল, এই কোরআনের ভিতরে একটা সূরা আছে সূরাতুল ফাতিহা, যাকে তাফসিরে বাইজবের ভিতরে এই সূরাতুল ফাতিহার নাম উল্লেখ করা হয়েছে চোদ্দটা।
এই কোরআনের ব্যাপারে আমি আপনাদের, যেহেতু আজকে মাদ্রাসার মাহফিল, কোরআনের মাহফিল, এই কোরআনের ভিতরে একটা সূরা আছে সূরাতুল ফাতিহা, যাকে তাফসীরে বাইবেলের ভিতরে এই সূরাতুল ফাতিহার নাম উল্লেখ করা হয়েছে চোদ্দটা।
কতটা?
কতটা?
তার ভিতরে একটা হলো উম্মুল কুরআন, সূরাতুশ শিফা, সূরাতুদ দুআ, সূরাতুস সালাত, সূরাতুশ শাফিয়া, সূরাতুল কাফিয়া, এইভাবে করে চোদ্দটা নাম সূরাতুল ফাতিহা।
তার ভিতরে একটা হলো উম্মুল কুরআন, সূরাতুশ শিফা, সূরাতুদ দুআ, সূরাতুস সালাত, সূরাতুশ শাফিয়া, সূরাতুল কাফিয়া, এইভাবে করে চোদ্দটা নাম সূরাতুল ফাতিহা।
এই সূরাতুল ফাতিহার চোদ্দটা নাম বর্ণনা করা হয়েছে।
এই সূরাতুল ফাতিহার চোদ্দটা নাম বর্ণনা করা হয়েছে।
তার ভিতরে একটা হলো উম্মুল কুরআন, সূরাতুশ শিফা।
তার ভিতরে একটা হলো উম্মুল কুরআন, সূরাতুশ শিফা।
কুরআনটা কি জোরে বলেন?
কুরআনটা কি জোরে বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনটা আমি নাজিল করেছি ইমানদারদের শিফা স্বরূপ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনটা আমি নাযিল করেছি ইমানদারদের শিফা স্বরূপ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ইমানদারদের শিফা এই কোরআনের ভিতরে আছে না নাই?
ইমানদারদের শিফা এই কোরআনের ভিতরে আছে না নাই?
আমার ভাইয়েরা, এই কোরআনের ব্যাপারে আমি আপনাদেরকে বুখারী শরীফের পাঁচ হাজার সাত নম্বর হাদিসটা একটু শোনাবো, শুনবেন।
আমার ভাইয়েরা, এই কোরআনের ব্যাপারে আমি আপনাদেরকে বুখারী শরীফের পাঁচ হাজার সাত নম্বর হাদিসটা একটু শোনাবো, শুনবেন।
পাঁচ হাজার সাত নম্বর হাদিস বুখারী শরীফের, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
পাঁচ হাজার সাত নম্বর হাদিস বুখারী শরীফের হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
আমার ভাইরা, হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমরা একটা সফরে যাচ্ছিলাম, সফরে যাওয়ার পরে আমাদের পানি শেষ হয়ে গেল, আমাদের খাবার শেষ হয়ে গেল।
আমার ভাইরা, হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমরা একটা সফরে যাচ্ছিলাম, সফরে যাওয়ার পরে আমাদের পানি শেষ হয়ে গেল, আমাদের খাবার শেষ হয়ে গেল।
কি হলো হঠাৎ করে আপনাদের
কি হলো হঠাৎ করে আপনাদের
কিরকম একটা এলোমেলো হয়ে যাচ্ছে? আপনারা একটু চুপ করেন, একটু শোনেন ভাই।
এলোমেলো হয়ে যাচ্ছে, আপনারা একটু চুপ করেন, একটু শুনেন ভাই।
খাবারের পানি শেষ হয়ে গেল, সমস্ত কিছু শেষ হয়ে গেল।
খাবারের পানি শেষ হয়ে গেল, সমস্ত কিছু শেষ হয়ে গেল।
শেষ হয়ে যাওয়ার পরে এবার ওই লোকগুলো একটা কওমের কাছে গেলেন, একটা জাতির কাছে গিয়ে বলেন, ও জাতির লোকেরা, আমাদের খাবার শেষ হয়ে গেছে, আমাদের পানি শেষ হয়ে গেছে, তোমরা একটু আমাদেরকে আহার, একটু খাবারের ব্যবস্থা করে দাও।
শেষ হয়ে যাওয়ার পরে এবার ওই লোকগুলো একটা কওমের কাছে গেলেন, একটা জাতির কাছে গিয়ে বলেন, ও জাতির লোকেরা, আমাদের খাবার শেষ হয়ে গেছে, আমাদের পানি শেষ হয়ে গেছে, তোমরা একটু আমাদেরকে আহার, একটু খাবারের ব্যবস্থা করে দাও।
আমার ভাইয়েরা, জাতির লোকেরা তাদেরকে আমার ভাইয়েরা তাচ্ছিল্য করলো, তুচ্ছ করলো, তাদেরকে তাড়াইয়া দিল, খাবার দিল না, পানি দিল না।
আমার ভাইয়েরা, জাতির লোকেরা তাদেরকে আমার ভাইয়েরা তাচ্ছিল্য করলো, তুচ্ছ করলো, তাদেরকে তাড়াইয়া দিল, খাবার দিল না, পানি দিল না।
আমার ভাইয়েরা, কিছুক্ষণ পরে ওই গোত্রের ভিতরে, ওই গোত্রের লোক ভিতর থেকে একটা সুন্দরী রমণী, একটা মেয়ে বেরিয়ে আসছে।
আমার ভাইয়েরা কিছুক্ষণ পরে ওই গোত্রের ভিতরে, ওই গোত্রের লোক ভিতর থেকে একটা সুন্দরী রমণী, একটা মেয়ে বেরিয়ে আসছে।
মেয়ে বেরিয়ে এসে বলছে, আপনাদের ভিতরে কেউ আছেন কি এমন যে ঝাড়ফুঁক জানেন?
মেয়ে বেরিয়ে এসে বলছে, আপনাদের ভিতরে কেউ আছেন কি এমন যে ঝাড়ফুঁক আমাদের আমাদের কওমের সমস্ত পুরুষেরা কাজে কর্মে খেতে খামারে চলে গেছে, অফিস আদালতে চলে গেছে।
আমাদের আমাদের কওমের সমস্ত পুরুষেরা কাজে কর্মে খেতে খামারে চলে গেছে, অফিস আদালতে চলে গেছে। আমাদের সর্দারকে সাপে কামড়িয়েছে।
আমাদের সর্দারকে সাপে কামড়িয়েছে।
কিসে কামড়িয়েছে জোরে বলেন?
কিসে কামড়িয়েছে জোরে বলেন?
সাপে কামড়িয়েছে।
সাপে কামড়িয়েছে।
আমার ভাইয়েরা, হযরতে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি উঠে দাঁড়ালাম, আমি গিয়ে তাকে ঝাড়ফুঁক করলাম।
আমার ভাইয়েরা, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা উঠে দাঁড়ালাম, আমি গিয়ে তাকে ঝাড়ফুঁক করলাম।
ঝাড়ফুঁক করার সাথে সাথে আল্লাহর বান্দা ভালো হয়ে গেলেন।
ঝাড়ফুঁক করার সাথে সাথে আল্লাহর বান্দা ভালো হয়ে গেলেন।
কি হয়ে গেলেন জোরে বলেন?
কি হয়ে গেলেন জোরে বলেন?
ঝাড়ফুঁক করার সঙ্গে সঙ্গে বিষ নেমে গেল।
ঝাড়ফুঁক করার সঙ্গে সঙ্গে বিষ নেমে গেল।
জোরে বলেন, কি নেমে গেছে?
জোরে বলেন, কি নেমে গেছে?
বিষ নামে গেছে।
বিষ নেমে গেছে।
বিষ নামার পরে ওনার সঙ্গে ওয়াদা ছিল, তুমি তো আমাদেরকে খাবার দাও নাই, তুমি তো আমাদেরকে পানি দাও নাই, তিরিশটা বকরি যদি দিতে পারো তাইলে ঝাড়ফুঁক করবো, নাইলে করবো না।
বিষ নামার পরে ওনার সঙ্গে ওয়াদা ছিল, তুমি তো আমাদেরকে খাবার দাও নাই, তুমি তো আমাদেরকে পানি দাও নাই, তিরিশটা বকরি যদি দিতে পারো তাইলে ঝাড়ফুঁক করবো, নাইলে করবো না।
আমার ভাইয়েরা, উনি খুশি হইয়া তিরিশটা বকরি হাদিয়া দান করলেন।
আমার ভাইয়েরা উনি খুশি হইয়া তিরিশটা বকরি হাদিয়া দান করলেন।
কয়টা?
কয়টা?
এই তিরিশটা বকরি দান করার পরে সাহাবীদের ভিতরে মতনৈক্য হয়ে গেল।
এই তিরিশটা বকরি দান করার পরে সাহাবীদের ভিতরে মতনৈক্য হয়ে গেল।
একদল সাহাবী বলতে লাগলো, এই যে দান করেছে, এই যে সদকা ঝাড়ফুঁক করার বিনিময়ে দিয়েছে, এটা খাওয়া যাবে না।
একদল সাহাবী বলতে লাগলো, এই যে দান করেছে, এই যে সদকা ঝাড়ফুঁক করার বিনিময়ে দিয়েছে, এটা খাওয়া যাবে না।
আর একদল বলতে লাগলো, না খাওয়া যাবে।
আর একদল বলতে লাগলো, না খাওয়া যাবে।
দুই গ্রুপ হয়ে গেল।
দুই গ্রুপ হয়ে গেল।
আমার বাইরে ইখতিলাফ শুরু হয়ে গেল।
আমার বাইরে ইখতিলাফ শুরু হয়ে গেল।
এবার সাহাবীরা বললেন, অতক্ষণ পর্যন্ত খাবো না যতক্ষণ পর্যন্ত না আমরা নবীজির কাছে খবর পৌঁছাবো।
এবার সাহাবীরা বললেন, অতক্ষণ পর্যন্ত খাবো না যতক্ষণ পর্যন্ত না আমরা নবীজির কাছে খবর পৌঁছাবো।
আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন, ওগো নবী, হযরতে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝাড়ফুঁক করেছিল, যার বিনিময়ে আমাদেরকে তিরিশটা বকরি দান করেছে, এগুলো কি খাওয়া জায়েজ আছে?
আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন, ওগো নবী, হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝাড়ফুঁক করেছিল, যার বিনিময়ে আমাদেরকে তিরিশটা বকরি দান করেছে, এগুলো কি খাওয়া জায়েজ আছে?
আল্লাহ নবী ডেকে বলেন, ও আবু সাঈদ আল খুদরি, তোমাকে তো আমি জীবনেও শিখাই নাই ঝাড়ফুঁক, তুমি কেমনে কি দিয়ে ঝাড়ফুঁক করলা?
আল্লাহ নবী ডেকে বলেন, ও আবু সাঈদ আল খুদরি, তোমাকে তো আমি জীবনেও শিখাই নাই ঝাড়ফুঁক, তুমি কেমনে কি দিয়ে ঝাড়ফুঁক করলা?
আবু সাঈদ আল খুদরি কি দিয়ে ঝাড়ফুঁক করেছে?
আবু সাঈদ আল খুদরি কি দিয়ে ঝাড়ফুঁক করেছে?
সে কি কুফরি কালাম জানে, নাকি সে কোনো জিনকে ডেকেছে, নাকি কোনো শয়তানকে ডেকেছে?
সে কি কুফরি কালাম জানে, নাকি সে কোনো জিনকে ডেকেছে, নাকি কোনো শয়তানকে ডেকেছে?
কিসের মাধ্যমে ঝাড়ফুঁক করেছে?
কিসের মাধ্যমে ঝাড়ফুঁক করেছে?
সে যদি কোরআনের মাধ্যমে ঝাড়ফুঁক করে থাকে তাইলে এটা খাওয়া জায়েজ, আর যদি কোনো শয়তানকে ডাকার মাধ্যমে, কোনো জিনকে অনুসরণ করার মাধ্যমে, কোনো কুফরি কালাম করার মাধ্যমে, জাদুবিদ্যার মাধ্যমে যদি সে ঝাড়ফুঁক করে থাকে, ওটা খাওয়া জায়েজ নাই।
সে যদি কোরআনের মাধ্যমে ঝাড়ফুঁক করে থাকে তাইলে এটা খাওয়া জায়েজ, আর যদি কোনো শয়তানকে ডাকার মাধ্যমে, কোনো জিনকে অনুসরণ করার মাধ্যমে, কোনো কুফরি কালাম করার মাধ্যমে, জাদুবিদ্যার মাধ্যমে যদি সে ঝাড়ফুঁক করে থাকে ওটা খাওয়া জায়েজ নাই।
হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা ডেকে ডেকে বলে, নবী, আপনি একদিন বলেছিলেন এই কুরআন হলো সূরাতুশ শিফা, আপনি বলেছিলেন সূরাতুল ফাতিহার ব্যাপারে, সূরাতুল ফাতিহা হলো উম্মুল কুরআন, সূরাতুল ফাতিহা হলো সূরাতুশ শিফা।
হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা ডেকে ডেকে বলে, নবী, আপনি একদিন বলেছিলেন এই কুরআন হলো সূরাতুশ শিফা, আপনি বলেছিলেন সূরাতুল ফাতিহার ব্যাপারে, সূরাতুল ফাতিহা হলো উম্মুল কুরআন, সূরাতুল ফাতিহা হলো সূরাতুশ শিফা।
আমি ওই দিন আপনার এই বক্তব্য শুনেছিলাম, ওগো নবী, আমি তো কিচ্ছু জানি না, আমি তো এমন কিছু জাদুবিদ্যা জানি না, আমি কুফরি কালামও করি নাই, কোনো জিনকেও ডাকি নাই, কোনো শয়তানকেও ডাকি নাই, কোনো কিছুর পূজা করি নাই।
আমি ওই দিন আপনার এই বক্তব্য শুনেছিলাম, ও নবী, আমি তো কিছু জানি না, আমি তো এমন কিছু জাদুবিদ্যা জানি না, আমি কুফরি কালামও করি নাই, কোনো জিনকেও ডাকি নাই, কোনো শয়তানকেও ডাকি নাই, কোনো কিছুর পূজা করি নাই।
আমি কোরআনুল কারিমের উম্মুল কোরআন সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটা পাঠ করে আমি ফু দিলাম, আমি তাকাইয়া দেখি ফু দেওয়ার সাথে সাথে ওই ইহুদি ইহুদিদের সর্দার সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেছে।
আমি কোরআনুল কারীমের উম্মুল কুরআন সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটা পাঠ করে আমি ফু দিলাম, আমি তাকাইয়া দেখি ফু দেওয়ার সাথে সাথে ওই ইহুদি ইহুদিদের সর্দার সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেছে।
কিসের বরকত?
কিসের বরকত?
আরো জোরে, কোরআনের বরকত।
আরো জোরে, কোরআনের বরকত।
তাইলে বলেন তো আমার ভাইরা, এই কোরআনের দাম আছে না নাই?
তাইলে বলেন তো আমার ভাইরা, এই কোরআনের দাম আছে না?